ভিউয়ার্স, আমার ক্যামেরার পর্দায় বিশাল সাইজের গ্রাস কার্প এবং একটা কার্পিও মাছ দেখতে পাচ্ছেন। দুইটাই কার্প জাতীয় মাছ। বাংলাদেশে এই ধরনের বড় সাইজের মাছগুলো কত করে পিস বিক্রি হয় সেটা জানাবো, কত করে কেজি বিক্রি হয় সেটা জানাবো। যারা দেশ বিদেশ থেকে আমাকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা কত কেজি ওজন গ্রাস কার্পটা?
এগুলা 8 কেজি ওজন হবে, 8 কেজি 8.5 কেজি হবে।
গ্রাস কার্পটা 8 কেজি হবে, 8.5 কেজি। এটা কত টাকা কেজি চাইতেছেন?
600 টাকা কেজি,
600, মানে প্রায় 5000 টাকা।
প্রায় 5000 টাকা।
মানে এক পিস মাছ 5000 টাকা গ্রাস কার্পটা।
হ্যাঁ,
মানে এইরকম একটা মাছ উনি বাংলাদেশে বিক্রি করছেন 2500 টাকা, মানে চাইতেছেন, কিছুটা কম বেশিতে বিক্রি করে দেবেন। আবার এটা চাইতেছেন 5500 টাকা, কিছুটা কম বেশিতে বিক্রি করে দেবেন। ওনার মাছগুলো দেখুন, বিশাল সাইজের মাছ। সাধারণত এই ধরনের মাছ দেখা যায় না। জিজ্ঞেস করি উনি কোথা থেকে এনেছেন বা এই মাছগুলো কোথা থেকে এনেছেন।
এগুলা হাওরের মাছ।
আপনারা কি নিজেরা গিয়ে নিয়ে আসেন না হাওর থেকে আনেন?
হ্যাঁ, আমাদের ব্যাপারী আছে, বিলের মালিক আছে, লইয়া আসে।
মানে আপনাদের নিজস্ব ব্যাপারী আছে, তারা মাছ পেলে আপনাদেরকে জানায়, আপনারা নিয়ে আসেন বা তারা দিয়ে যায়।
হ্যাঁ, এখানে লইয়া আসে। জি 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 জি। হ্যাঁ, এখানে আমাদের টাকাটা দেওয়া আছে বিলে, এই টাকা তারা মাছটা মারলে আমাদের বাজারে নিয়ে আসে আমরা দোকানে।
তা তো আপনাদের মাছ টাটকা। জি, তাইলে এগুলো আর চাষের না, সরাসরি হাওরের মাছ।
এগুলা আপারু বিলের মাছ, বিলের নাম হলো আপারু।
মানে মানে এই মাছগুলো কাজির বাজার থেকে আনেন না, সরাসরি হাওর থেকে আনেন।
হ্যাঁ, না এই জায়গা এগুলা সব বিলের।
তাইলে তো আমাদের যে এই মার্কেটটি আছে, মাছ বাজারটি আম্বরখানার, এটি আলাদাভাবে একটু নজর কাড়ে দর্শক, হ্যাঁ ক্রেতাদের।
হ্যাঁ,
মানে ক্রেতারা এখানে আসলে বিলের মাছ নিতে পারবে, নিঃসন্দেহে নিতে পারবে বিলের মাছ মিলে।
বিলের মাছ মিলে বেশি, হ্যাঁ বেশি অংশ বিলের মাছ।
ভিউয়ার্স, ক্ষুদ্র ক্ষুদ্র এই প্রতিবেদনগুলো দিচ্ছি আমি আপনাদেরকে বর্তমানে মাছের যে বাজার ব্যবস্থাটা আছে বাংলাদেশে সেটা জানানোর জন্য। এটি সিলেট সদর এবং বর্তমানে বড় সাইজের গ্রাস কার্প এবং কার্পিও মাছের দামটা জেনেছেন আপনারা। বাংলাদেশে এই দামটাই চলছে। যারা পাশের দেশ ভারত থেকে দেখছেন তাদের দেশে এটা কত টাকা কেজি বিক্রি হচ্ছে এই মাছগুলো সেটা জানাতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিবেদনটি এখানেই থাক, ভালো থাকুন, ধন্যবাদ।